তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ বেলেঘাটা লেকে এসেছি। মোটামুটি আজকে তেরো তারিখ, আর সন্ধ্যেবেলায় পূব পাড়ে আছি। তো পূব পাড়ে আজকে কী মাছ হয় সেটা অবশ্যই দেখাবো। সন্ধ্যেবেলায় কিন্তু বড় বড় মাছ হচ্ছে, সেইগুলোই দেখার জন্য এসেছি। সঙ্গে থাকুন, আজ কিন্তু বড় মাছ হবেই। তো আমাদের পেছনে দাদা এসেছে, তাদেরকেও দেখাবো। যে আমাদের সাঁতরাগাছির থেকে এসেছে ডাবলুদা, আর বিকেলবেলায় ছিপ ফেলেছে, কিন্তু বড় মাছ ধরবে বলে কিন্তু সন্ধ্যেবেলায় ফেলেছে। তো পাশেও এটা হলো আমাদের একুশ নম্বর সিট, আর আজকে মোটামুটি সিট আছে কুড়ি, আঠেরো, উনিশ সব সিটই বুক আছে। তো এখন মোটামুটি সন্ধ্যে হয়ে গেছে। তো এই সময় মাছ খাওয়ার টাইম, দেখা যাক কার আগে মাছ খায়, সেটাই আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।
আজকে হবে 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 আজকে আমি এসে গেছি, একটা বড় মাছ হবে।
জিও কাকা, টোপে টোপে দাদা কি মাছ হবে?
একটা বড় মাছ আজকে হবে।
তো বন্ধুরা, আজকে বেলেঘাটা লেকে একুশ নম্বর সিটে ডাবলুদা বসেছে, আর বড় মাছ কিন্তু ধরে নিয়ে যাবেই। আমাদের পুরো টিম এসে গেছে। এই যে এই যে আমাদের মিলিটারি কাকা মাছ আজকে ধরে নিয়ে যাবেই। অপারেশন সিঁদুর মুছতে গেছিল নাকি তাহলে?
মাছ ধরতে এসেছি, আশা রাখছি রাত্রির মধ্যে একটা মাছ হবে।
আর আমাদের এই যে স্পেশাল টোপ
আমাদের ডাবলুর আমার আমাদের সবাই একটা আশা, রাত্রির মধ্যে একটা হবে, এই সেই আশাতেই আমরা এখনো আছি, ঠিক আছে।
ভাইবো, কি খাচ্ছে ভাইবো? আরে মাছ ধরতে রে ভাইবো এখন প্যাটিস খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আমরা চেষ্টায় আছি।
দেখতে পাচ্ছ আমাদের উজ্জ্বলদা রয়েছে, নিজেও ভিডিও করছে, দেখতে পাচ্ছ উজ্জ্বলদা লাইট জ্বালিয়ে দিয়েছে
জিও কাকা।
জিও কাকা।
একদম। জিও কাকা আমাদের উজ্জ্বলদা।
বন্ধুরা, লেকে কিন্তু এই কারণেই মানুষ আসে সারাদিনের একটা টান পাওয়ার জন্য।
কি মাছ আছে দেখা যাক, এই জন্যেই লেকে বসে থাকে।
আর ঠাকুরকে জানিয়ে বলি যেন মাছটা বড় হয়, তো আমাদেরও কষ্ট সার্থক হবে।
মাছটা ভালো সাইজ আছে, দেখা যাক। কোনায় কোনায় না লেকে মাছই খাচ্ছে না তো, ওই একটা আধটা মাছ খাচ্ছে তো লেকে, মাছ খাওয়া টোটালি তো বন্ধ লেক এখন, তাও সিট নেই। দেখো
ল্যান্ডিং লাগা,
সবাই অপেক্ষায় আছে কি মাছ।
দেখো বন্ধুরা, বড় মাছ খেয়েছে।
এদিকে আয় দাদারা পাঠা।
কুড়ি নম্বরে ছটা বাজে। আমাদের উজ্জ্বল ভাই রয়েছে, বড় লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে, তার জন্য ভিডিও করতে সুবিধা হচ্ছে।
ফোন নিতো আমার এখানে তুমি।
কি মাছ আছে দেখে নি, আসছে মাছ বাইক হচ্ছে।
উজ্জ্বল লাইভ চলছে নাকি?
হ্যাঁ উজ্জ্বল লাইট,
না না না, লাইভ না, লাইভ এখন।
হেভি লাইট।
মাছ আছে, দেখা যাক। এই জন্যই বেলেঘাটা লেকে লোক আসে, যদি একটা মাছ আসে।
দাদা মাছ যাচ্ছে,
মাছ যাচ্ছে, একটু বসি।
উঠেছে।
এই তো আছে, এই যে
ধীরে সুস্থে খেলাও, সবাই আগ্রহে আছে মাছটা দেখার জন্যে। সুন্দরভাবে চলে আসুক মাছটা।
লাইটটা দেখে ভয় পাবে না তোমার?
না না, লাইট দেখে ভয় পাবে কেন?
লাইটটা নিচু করে দাও না, লাইটটা লাইটটা বড় একটু ই করে দাও, তুমি একটু লাইটটা ই করে দাও না, একটু মাছটা একটু লাইটটা বন্ধ করে দাও দাও।
তোমার লাইটটা দেখে ভয় পাবে
কিছু হবে না লাইট।
রুই মাছ, রুই মাছ,
দুটো রুই, একটা কাটা লাগে গেছে।
রুই অন্ধকারে রুইয়ের সাইজ
কাকা, এই কারণেই তো লেকে আসে মানুষ।
বলে পাগলা লেগে এটাকে দেখে দাও, সাইজ দেখো, একদম সুন্দর
বন্ধুরা সাইজ দেখুন
খুলেও গেছে,
সাইজ। খুলে গেছে নাকি? এই শালা কপাল ভালো। নাও হাতে নাও,
ভাই, একটু চওড়া করে ধর ভাই, আমাদের
হাতে নাও, ফটো নি ফটো।
ভাই একটু চওড়া করে উঁচু কর ভাই একটু। হ্যাঁ একটু উঁচু করো, মুখটা আসছে না, একটু আর একটু উঁচু করো, আর একটু উঁচু করো, আর একটু উঁচু করো, তোমার মুখটা আসছে না।
আরে এ শানু আয়,
এসো এসো, কারা আছে এসো। এই তো
আরে পন্ডিত কা, আরে তুমি একটু আসো না, ন ন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে তুমি আগে
মাছটা একটু উঁচু করো, দুজনে ধরো। এই আর একটু উঁচু করো,
আর একটু উঁচু করো মাছটা, মাছটা একটু উঁচু করো, মাছটা একটু উঁচু করো।
দাঁড়াও, লোক আসুক
আর একটু উঁচু করো, আর একটু উঁচু করো, বুকে ধরে নাও।
দেখো বন্ধুরা, বেলেঘাটা লেকের রুই
ও
কত কেজি হবে মাছটা বলো? এই ছটার সময় পেয়েছে।
ছয় ছয় ছয়
পাঁচের উপর আছে, পাঁচের উপর আছে।
ও
ছয় হবে।
দেখ বন্ধুরা দেখো, রুই
আর একটু দেখাও, একটু মাছটা দেখাও একটু।
এটা এটা ফটো তোলো পন্ডিত কা আমার।
খালি দেখো দেখো বেলেঘাটা লেগের রুই দেখে নাও, সাইজ দেখে নাও,
রুই দেখো, রুই দেখো, রুই দেখো, একদম সুন্দর সাইজের রুই। ভাই একটু দাঁড়াও তো, ফটো নিতে দাঁড়াও একটু, দাঁড়াও।
দারুন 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 সাইজ, দারুন।
হ্যাঁ অত তাড়াহুড়ো করার দরকার নেই। দারুণ সাইজের রুই বেলেঘাটা লেক দেখো।
তোমাদের কত নম্বর সিট?
কুড়ি কুড়ি
কুড়ি নম্বর সিটে আজকে।
আগে কিছু হয়েছে না এটাই?
ও
দুটো আগে দুটো কাজ নেট নিয়ে আসো।
ব্যাস ঠিক আছে। দেখছো বন্ধুরা, লেকের মাছ কুড়ি নম্বর সিটে বাইরে ধরছে, এখনো মাছ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে রুই কুড়ি নম্বর সিটে হয়ে গেল। আজকের মাছ খাচ্ছে না, কিন্তু একটাই মাছ সারাদিন দেখলাম লেকের পাড়ে
একটু ধরো দেখি, আমি একটা
আরে নেটটা নিয়ে আসো, মাছ নিয়ে আসো, দাঁড়ায় থাকবো।
কি আছে,
একটু দেখে একটু মাছটা ধরি, একটু অবশ্যই ফটো তুলি
একটু দাও ধরবে। এই আমাদের উজ্জ্বল ভাই মাছটাকে হাতে নিয়েছে, উজ্জ্বলদা মাছ নেয়।
ভালো করে, ভালো করে মুখ আসছে তো। এই লাইটটা তো দেখা।
হ্যাঁ লাইট ঠিক আছে তোমার একদম, আমি তো এইদিকেও করছি দেখছো না। জিও কাকা উজ্জ্বলদা,
কাকা, এইগুলোর জন্যই কিন্তু বেলেঘাটা লেকে আছে। সারাদিনে একটা মাছ হলেই উঠে যাবে।
ব্যাস ঠিক আছে রাখো। জিও কাকার হয়ে গেছে ফটো ভিডিও সব হয়ে গেছে, ধরো জিও কাকার ফটো ভিডিও হয়ে গেছে এখন। জিও বেলেঘাটা লেক, পাগলা লেক যাকে বলে।
মেসোটা এদিকে পাঠাই দে।
এইটাই তো খাওয়ার টাইম লেকের।
তুমি টের পাওনি না? হ্যাঁ, তুমি টের পাওনি না?
তালা ঘুরছে, তালা ঘুরছে বন্ধন করে।
তো বন্ধুরা আজ কিন্তু আর দেখানো যাচ্ছে না, মোটামুটি সাড়ে ছটা বেজে গেছে। আমাকে একটু কাজ আছে বাড়িতে, আমাকে একটু ফিরতে হবে। তো মোটামুটি আজকে পূব পাড়ে তিনটে সিটে ছিলাম, তার মধ্যে একটা তো বড় মাছ হয়েছে আর ওর পাশে একটা সিলভার হয়েছে, সেটা লাইভে দেখিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।